বিয়া করাইলে বউরে খাওয়াইব কি? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয়, এই তোরা রিজিকের পেরেশানি করস, রিজিকের চিন্তা করস, আমি তোদের ওই ভিতরে রাখবো। আমি তো বান্দা বান্দের রিজিক জন্মের আগে তোদের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমার সন্তানটাকে তুমি বিবাহ করাইবা, কেমন পাত্রর প্রয়োজন, কেমন পাত্রীর প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে 10 নম্বর পারার 17 নম্বর পৃষ্ঠা সূরাতুত তাওবার 71 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমার সন্তানকে বিবাহ করাইবা, কেমন পাত্রী তার জন্য তালাশ করবা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার ভিতরে পাত্রীদের গুণাগুণ বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আর মুমিন পুরুষ আর মুমিন নারী, এরা হলো পরস্পর বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন ছেলেকে বিবাহ করাইবা, এক নম্বরে দেখবা ওই মেয়েটা সৎ কাজের আদেশ দেয় কিনা, সৎ কাজের উপর অটল আছে কিনা, অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করে কিনা, এটা দেখবা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বর গুণের কথা বলেন, ওয়ায়ুকিমুনাস সালাতা, মেয়েটা নামাজ পড়ে কিনা এটা আগে যাচাই করবা। আর ওই মেয়ের উপর যদি যাকাত ফরজ হয় যাকাত দেয় কিনা, যাকাত ওয়াজিব হইলে যাকাত দেয় কিনা, এটা লক্ষ্য করবা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুতিউনাল্লাহ ওয়া রাসূলাহ, আল্লাহর আনুগত্য করে কিনা, রাসূলের ইতাআত করে কিনা, এটা করবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বরে সৎ কাজের আদেশের গুণ, দ্বিতীয় নম্বরে অসৎ কাজের নিষেধের গুণ, তৃতীয় নম্বরে নামাজের গুণ, চতুর্থ নম্বরে যাকাতের গুণ, পঞ্চম নম্বরে আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইতাআত করে কিনা। এই গুণ যদি তাদের ভিতরে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে অবশ্যই আমার আসমানের মালিক আল্লাহ ওই মেয়ের উপর রহমত, অনুগ্রহ, দয়া নাজিল করবেন। সুবহানাল্লাহ।
আর আমরা কি দেখি? আমরা 1 নম্বরে দেখি মেয়ে সৌন্দর্য কিনা, 2 নম্বরে দেখি মেয়ের বাবার ধন সম্পদ আছে কতটুকু, জায়গা আছে কতটুকু, জমি আছে কতটুকু, 3 নম্বরে দেখি মেয়ের বাবা ক্ষমতাশালী কিনা, মেয়ের বাবা ক্ষমতাশালী কিনা, চতুর্থ নম্বরে দেখি মেয়ের বাবার সাথে এমপির লগে কেমন মহব্বত আছে, উপরের লেভেলের যারা দাপটেলা লোক আছে এদের সাথে কেমন মহব্বত আছে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী 5090 নম্বর হাদিস শরীফের মধ্যে পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
আন আবি হুরায়রাতা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা তুনকাহুল মারআতু লিআরবা, যখন কোন যুবককে বিবাহ করা হয় তখন চারটা জিনিসের প্রতি লক্ষ্য করা হয়। 1 নম্বরে লিমালিহা, তার মাল আছে কিনা। দ্বিতীয় নম্বর ওয়ালি হাসাবিহা, তার বংশ মর্যাদা ভালো কিনা। তৃতীয় নম্বর ওয়া জামালিহা, মেয়েটা সৌন্দর্য কিনা। চতুর্থ নম্বরে ওয়ালি দীনিহা, মেয়েটা দিনদার কিনা। নবী পয়গম্বর বলেন, ফাজফার বিযাতিদ্দিন তারিবাত ইয়াদাকা। নবী পয়গম্বর বলেন, যদি দেখো তার ভিতরে দিনদারি আছে তাহলে সন্তান বিবাহ করাও, আর যদি দেখো তার ভিতরে দিনদারি নাই তাহলে কিন্তু এটা তোমার জন্য ধ্বংসের কারণ হবে।
এখন প্রশ্ন হইল, আপনার সন্তানকে বিবাহ করাইবেন, মেয়ে দেখার জন্য চলে গেছেন, মেয়ের বাবার কোনো সম্পদ নাই, তার বংশ নামও তেমন নাই, মেয়ে তেমন সৌন্দর্য না,
তবে একটা জিনিস ওলি দিনিহা, ওই মেয়ের ভিতরে দিনদারি আছে, দিনদারি আছে, আল্লাহর হুকুম পালন করে, নবীজির এতাআত অনুযায়ী চলে। নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাজফার বিদাতিদ্দিন, তাহলে দিনদারিকে প্রাধান্য দিতে হবে।